জানি আমি এটা কে তোমার কইলাম আমি কান্দন দাদা যেটা আমি আবার তোমার ইয়ে করি।
المغضوب عليهم ولا الضالين আমিন। অর্থ, সকল প্রশংসা আল্লাহর জন্য, তিনি সমস্ত জগতের প্রতিপালক, তিনি দাতা ও দয়ালু, শেষ বিচার দিনের মালিক। আমরা একমাত্র তোমারই ইবাদত করছি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করছি। হে আল্লাহ, আমাদের সোজা ও সরল পথ দেখাও, তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট ও অভিশপ্ত।
আমি ধন্যবাদ জানাই ঈশাকে। এবার পবিত্র গীতা থেকে পাঠ করবে অনামিকা সরকার, দশম শ্রেণী।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ক্লৈব্যং মাস্ম গমঃ পার্থ নৈতত্ত্বায়ি উপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বলীয়ং ইয়ং উৎকৃষ্ট পরম তপ। শরণার্থ শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, এরূপ ক্লীবত্বের বশবর্তী হইও না, এরূপ অসম্মানজনক কাতরতা তোমাকে শোভা পায় না। হে পরম তপ, হৃদয়ের দুর্বলতা পরিত্যাগ করে তুমি যুদ্ধক্ষেত্রে উঠে দাঁড়াও। ওম ইয়াদাক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ ইয়াদ্ ভবেৎ পূর্ণং তৎসর্বং ভবতু তৎপ্রসাদাৎ জগদ্গুরু। ওম শান্তি শান্তি শান্তিঃ।
ধন্যবাদ জানাই। ভালোবাসা সেই মধুর সঙ্গীতটি এখন পরিবেশিত হবে। সবাই একদিকে দাঁড়িয়ে পড়ে এবং জাতীয় সঙ্গীতে সবাই আমরা গাওয়ার চেষ্টা করবো, তা না হলে আমরা নীরব থাকবো।
কলমাকান্দা বালিকা উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সনের বার্ষিক পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশের দিন আজ তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকের এই ফলাফল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
বছরের আর একটি মাত্র দিন আছে অবশিষ্ট। আজকে আমরা সবাই এখানে একত্রিত হতে পেরেছি, সেজন্য প্রথমে মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে দুঃখ প্রকাশ করছি যে আমার আজকে result উপস্থিতি অনেক ভালো, খুব খুশি আমি। খারাপ লাগছে এই ভেবে যে আমরা কেউ ও দুই একজন মেয়ে ছাড়া বাকি সকল মেয়েরাই ড্রেস ছাড়া স্কুলে এসেছি। এখানে যারা আছি মনে হচ্ছে কারো কোনো পরিচয় নাই। আমাদের স্কুলে ঢোকার প্রথম পরিচয়টা কি? সেটা হলো ড্রেস। আমরা কারো নাম
দু হাজার পঁচিশ আয়োজনে কলমাকান্দা বালিকা উচ্চ বিদ্যালয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং আমার সহকর্মীবৃন্দ এবং তাদেরকে ঘিরে আজকের এই আয়োজন সকল ছাত্রছাত্রী এবং ছাত্রী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে নমস্কার এবং আদাব। তো আমি ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে যারা কৃতকার্য হয়েছে তাদের তালিকা প্রকাশ করছি, যারা সকল বিষয়ে উত্তীর্ণ হয়েছে। এবং সেই সাথে আমি বলবো যে যারা আশানুরূপ ফলাফল করতে পারে নাই তারা যদি সামনের দিনগুলোতে একটু পরিশ্রম করে এবং আমাদের যারা গার্ডিয়ান আছেন ওনারা যদি একটু সচেতন হন তাহলে মনে হয় যে সবাই একটা ভালো ফলাফল আমরা করতে পারবো। তো ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে সকল বিষয়ে, প্রথমে হয়েছে দিয়া রায়, আগের শ্রেণীর রোল ছিল তেত্রিশ। দ্বিতীয় হয়েছে তাসমিয়া ইসলাম সামিয়া, দ্বিতীয় শ্রেণীর রোল ছিল দিয়া রায়।
উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ ও আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীর অভিভাবকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং বড়দেরকে আদাব এবং নমস্কার। আমি অষ্টম শ্রেণীর result প্রকাশ করছি। result এক বছরের কাঙ্ক্ষিত ফলাফল,
এই তোমরা এদিক যাও, এদিকে যাও, এদিকে আসো সবাই এখানে।
এক বছরের কাঙ্ক্ষিত এই যে তোমরা ই করলা, পরিশ্রম করলা, এই যে ফলাফল তোমরা এখন পাবে। অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে কৃতকার্য শিক্ষার্থীদের তালিকা আমি প্রকাশ করছি। প্রথম হয়েছে মুবাশশিরা ইসলাম, পূর্বের রোল ছিল চার। মুবাশশিরা আসো, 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 শোনা।
যাও ওদিকে যাও।
দ্বিতীয় নুসরাত জাহান সূচি, পূর্বের রোল ছিল চার, পাঁচ, পূর্বের রোল ছিল পাঁচ। তৃতীয় হয়েছে ত্রিনা তালুকদার, পূর্বের রোল ছিল এক। ত্রিনা
অনুষ্ঠানে আমি প্রকাশ করছি সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে যারা কৃতকার্য হয়েছে তাদের নাম। এখানে মোট ফলাফল প্রকাশ করা হয়েছে আমাদের আজকে একশত এগারো জন পরীক্ষা দিয়েছে, একশো এগারো জন। তার মধ্যে সকল বিষয়ে পাশ করেছো তোমরা সাতত্রিশ জন। সাতত্রিশ জনের নাম প্রকাশ করছি আমি, আর বাকিগুলো যারা আছো তাদের নামটা আমাদের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে কৃতকার্য হয়েছে, যিনি প্রথম স্থান অর্জন করেছ তার নাম হচ্ছে প্রিয়া পাল। পূর্বের রোল ছিল, শ্রেণীর রোল ছিল এক। প্রিয়া পাল, প্রিয়া পাল আসো। ও যৌথভাবে এই রেজাল্টটা হচ্ছে আমাদের দুইজন যৌথভাবে প্রথম হয়েছে, দুইজন। আরেকজন হচ্ছে রাজশ্রী আচার্য রঘু এবং প্রিয়া পাল, কারণ তারা দুজনেই একই নাম্বার পেয়েছে, মোট নাম্বার এক।
আছে না দুজন? তেরো প্রিয়ঙ্কী রানী দাস, চোদ্দ ছোয়া আক্তার, পনেরো মুসম্মদ মারিয়া আক্তার, ষোলো অর্পা সরকার চাঁদনি, সতেরো নাইজা মোরং, আঠারো সুমাইয়া আক্তার, উনিশ আনিকা তাওসিন, বিশ নুসরাত জাহান খান মোহনা, একুশ সুপ্রিয়া সরকার, বাইশ বন্যা সরকার, তেইশ হিমারানী সরকার, চব্বিশ মুসাম্মদ খাদিজা আক্তার নূরকিয়া, পঁচিশ মুসাম্মদ জান্নাতুল আক্তার, ছাব্বিশ সুরাইয়া, সাতাইশ বর্ষা সরকার, আঠাইশ আফরিন জাহান, উনত্রিশ অপরূপা দেবনাথ। এই হলো আমাদের মোট পঁচাত্তর জন পরীক্ষার্থী ছিল। পঁচাত্তর জনের মধ্যে উনত্রিশ জন হলো সকল বিষয় উত্তীর্ণ, আর বাকিগুলো যারা এক বিষয় দুই বিষয় ফেল করেছে, মানে অকৃতকার্য, তাদেরকে আমরা নোটিশ বোর্ডের মাধ্যমে রেজাল্ট জানিয়ে দেবো, তোমরা এখান থেকে দেখে নেবা। Thank you সবাইকে।
ধন্যবাদ জানাই কিশোর কুমার দাসকে। এবার নবম শ্রেণীর ফলাফল প্রকাশ করবে বিদ্যুৎ চন্দ্র তালুকদার।
এই জ্বালানাটা জন্য ডিস্টার্ব হয়ে যায়।
আলো আছে।
হ্যাঁ ঠিক আছে।
উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান সহ সহকারী শিক্ষক যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এছাড়াও যারা আমার সামনে অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দরা আছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আমি নবম শ্রেণীর ফলাফল প্রকাশ করার মুহূর্তে প্রথম স্থান অর্জন করেছ ফারিহা জো অর্পি।
নাই মনে হয়, আসছে আছে?
দ্বিতীয় স্থান অধিকার করেছ অথৈ দেবনাথ। তৃতীয় স্থান অধিকার করেছ আফরোজা আক্তার অনু।
নাই, কেউ নাই।
কন্যা সরকার। পঞ্চম স্থান ফরিদা ইয়াসমিন। ষষ্ঠ স্থান মুনশায়া তানজুম স্পর্শী। সপ্তম স্থান মুসাম্মদ সামিহা বিনতে আনিস। অষ্টম স্থান অমি ঘোষ। নবম স্থান পূজারানী দাস। দশম স্থান মারিয়া জান্নাত। এগারোতম মিথিলা সরকার। বারোতম শেরমিন সরকার। তেরোতম আশামণি। চোদ্দতম মারিয়া আক্তার। পনেরোতম তাহমিনা আক্তার। ষোলতম প্রাচী সাহা। সতেরোতম পাপিয়া আক্তার বন্যা। আঠারোতম মারিয়া আক্তার। এই ছিল হলো আমার নবম থেকে দশম শ্রেণীর কৃতকার্য। সকল বিষয়ে যারা কৃতকার্য হয়েছে তাদের আঠারো জনের নাম, বাকি যারা আছো তাদের প্রথম বিবেচনা এবং দ্বিতীয় বিবেচনা সহ সকল বোর্ডে টানানো হবে, ওখান থেকে দেখে নিও। ধন্যবাদ সবাইকে।
সুন্দর সুন্দর, আস্তে আস্তে আস্তে, ক্লাস অনুযায়ী। সেভেন পরে, সেভেন পরে। হ্যাঁ সুন্দর, ওকে। আপনাদের সেভেন সেভেন আর কই আমদা স্যার কই? ওয়ার্কে আছে, ওয়ার্কে আছে। হ্যাঁ এই দেন, শেষ পর্ব শেষ।
হ্যাঁ, ঠিক আছে।
শেষ হলো ষষ্ঠ শ্রেণী থেকে আমাদের দশম বুক সহ বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করব। এবার আমার দ্বিতীয় পর্বে দ্বিতীয় পর্বে আছে অভিভাবক, সম্মানিত অভিভাবকদের পক্ষ থেকে আমাদের যে পঁচিশ।